যদি তুমি কাউকে সত্যিই খুব ভালোবাসো, তাহলে তাকে কখনো সেটা বুঝতে দিও না, কারণ সেই মানুষটা যখন বুঝতে পারবে তুমি তাকে সত্যিই খুব ভালোবাসো, তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। তার সেই অবহেলা তোমার কাছে হয়তো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর হবে। তখন তার তোমাকে একটিবারও মনে পড়বে না। তাই সত্যিই যদি কাউকে মন থেকে ভালোবাসো, তাহলে তাকে মুক্ত করে দাও। সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে সে ঠিক তোমার কাছেই ফিরে আসবে।